এত গরম আর ভালো লাগে না।
বাড়িতে কেউ আছেন?
এ দাঁড়াও, দাঁড়াও, আসতেছি।
এটা কি সভাপতি সাহেবের বাড়ি?
হ্যাঁ।
ও হ্যালো গেটম্যান, এটা সভাপতি সাহেব কি আছে?
জি আছে, আসুন। যান, ওখানে বসেন।
ভাই।
এ দাঁড়াও, দাঁড়াও, তুমি কি ইলেভেন কেডা দিচ্ছে? আপনারা বসেন, আমি সভাপতি ডাক দিয়ে এসি।
হে ম্যান, আমি যোদ্ধা।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
হে ম্যান, আমি যোদ্ধা।
আমি কোঠার নাতি।
আমি সভাপতি, আমার বেটির বিয়ে, আইজ যে পাত্র আসার কথা, দেখি পাত্র এলো নাকি।
সভাপতি সাহেব, পাত্র আসছে।
চল তাড়াতাড়ি চল, দেখে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসো, বসো, বসো।
আমি হচ্ছি কোঠার নাতি, আমি আবার সালাম দেবো?
তো বাবা, তোমরা কি জানো এই কোটা যুক্ত পাত্র আমার লাগবি? তাছাড়া কিন্তু বাবা বেটিক বিয়ে দেবো না আমি। তা বাবা, দেখি আগে আসো, তোমার পরিচয় কি শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওটা বস। এই চেয়ারটাকে দে। তো বাবা, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান।
কোথায় পড়াশোনা করো?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
তো বাবা, তোমার বাবা মা কি করে?
আমার কেউ নাই। আমি ছোটবেলা থেকে অনেক
বাবা, তোমার কোটা আছে না বাবা? এই মুখ মোছ, মুখ মোছ, মুখ মোছ। বাবা, তোমার কোটা আছে না বাবা? এমন পাত্র তো আমার দরকার।
আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে পড়াশোনা করছি।
হ্যাঁ, এই বিষয়, ওঠো, যাও, এতে যাও। তোমার মতো জামাই আমার লাগবে না, আমার কোটা যুক্ত এটি জামাই লাগবে আমার এটি।
এ বালের বেটি এসে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাই কোটা মারা।
তো বাবা, তুমি আসো দেখি, তোমার পরিচয় কি? বাতাস কর, বাতাস কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বস, বস। চেয়ারটাকে দে, চেয়ারটাকে দে। তো বাবা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নীরব।
কি করো বাবা?
আমি একজন যোদ্ধা।
হ্যাঁ? যোদ্ধা? তোমার বাপ চাচা সবাই যুদ্ধ করছে, তুমি তো কোটাওয়ালা।
আরে আমি সে যোদ্ধা নয়, আমি রেমিটেন্স যোদ্ধা।
হেই, আজকাল যুগ বাংলাদেশ কোটা ছাড়া পাত্রী আমি বেটিক বিয়ে দেব না।
আমি জীবনে কোটি কোটি টাকা ইনকাম করছি।
না, বললে তো হবেই না, কোটা ছাড়া আমি আমার বেটিক বিয়েই দেবো না। তুমি যাও তো বাবা এর থেকে।
সভাপতির বেটি কি বিয়ে করে পারলাম না, যা শালা, কোটি কোটি টাকা থেকেও কিছু হলো না।
কি হে, কে যাচ্ছে বাসায়? সভাপতি আমি, আমার বেটি যদি কোটা ছাড়া বিয়ে হয়, হ্যাঁ, মান সম্মান থাকবে আমার?
আর যেন বাড়িতে না আসে, কোটা কোটা জিল্লে থাকবে সেগুলো ঢুকতে দিবি।
আচ্ছা সাহেব।
এই চাচা, সালাম আলাইকুম।
তুমি কে বাবা? কোটা ছাড়া তো নেটাও করো না, আমি কিন্তু আমার বেটি বিয়ে দেবো না কোটা ছাড়া।
এই চাচা দাঁড়ান, আমি কোটার নাতি।
হ্যাঁ বাবা, বাবা কোটা আছে তোমার বাবা? তোমার বাপ দাদা সবাই যুদ্ধ করছে। মুখ মোস, মুখ মোস, আমার জামাই, জামাই সুযোগ্য জামাই আমার। বাবা কোটা আছে না বাবা? হায় হায়, করছে কি কোটার নেতি আমার বাড়ি, আমার তো ধন্য হয়ে গেল বাবা। তো তুমি কি জন্য আমার বাড়িতে আসলে? আমার বেটি তোমার বাড়িতে পাঠানো অনেক। হেই তোমরা যাও তো বাবা, আমার জামাই কোটার নাতি জামাই।
বিশ্ববিদ্যালয়ের ছাত্র কোটা মারছে, কোটা।
যাও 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 যাও।
কোটি কোটি টাকা ইনকাম করছি জীবনে, কোথা লাগছে।
এই চা দে, চা দে। তো বাবা।
হ্যাঁ আঙ্কেল, এত কথা না ভাই, পাত্রী দেখান তো।
ও আচ্ছা, তুমি থাকা, ওই বাতাস কর, বাতাস কর, আমি এলাকার ভিতরে কয়ে আসি কোটা যুক্ত জামাই পাইছি। আমার বেটি কোটা ছাড়া তো বিয়ে দেবো না, মনের মতো জামাই পাইছি এটা। আসি আসি, তুমি বসো বসো। এই এলাকাবাসী সবাই শোনো, আমি কোটার নাতির শ্বশুর।